আজকে খুব ইন্টারেস্টিং জায়গাতে গিয়েছিলাম। আশা করি ভিডিওটা ফুল দেখলে আপনাদেরও খুব ইচ্ছে হবে। তো আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজকে কোথায় গেছি দেখতে হলে পুরো ভিডিওটার সাথে থাকতে হবে। আমার ভাইয়ার আম্মুর ভাবির অনেকদিন যাবত শখ ছিল যে সবজি বাগানে যাই নিজ হাতে সবজি ছিঁড়ে নিয়ে আসবো, এটা কোথায় পাওয়া যায় সেটা আমরা খোঁজ খবর লাগিয়েছি, লাগিয়ে আমরা সৈয়দপুরে চলে গেছিলাম। এখানে সবজি খেতে কি কি আছে সব আমি ভিডিওতে দেখাবো। প্রথমে আমি ধনিয়া পাতা গাছ দেখাচ্ছি। ধনিয়া পাতা গাছগুলো এত সুন্দর ছিল, মনে হচ্ছিল সব ধনিয়া পাতা ছিঁড়ে ছিঁড়ে বাসা নিয়ে চলে যায়। পেঁয়াজ কালিও ছিল, মানে পেঁয়াজ হয় যেখানে পেঁয়াজের কালি। দেন সেখানে সবচেয়ে মজার বিষয় ছিল বক ছিল, বক পাখি যেটাকে বলে। আর কি কি পাখি যেন ছিল আমি চিনি না। কাছে যাই তারা উড়াল দিয়ে চলে যায়। পাখি ধরার অনুমতি থাকতো তাহলে আমি বক পাখি ধরার জন্য সেখানে আবার চলে যেতাম। আমি যতই বক পাখির কাছে যাই তারা এক পাশ থেকে আরেক পাশে উড়াল দিয়ে চলে যায়, আবার সেখানে গেলে সেখান থেকে উড়াল দিয়ে আরেক পাশে চলে যায়। খুব শখ ছিল যে আমি হাতে নিয়ে ধরে ধরে একটু দেখবো, কিন্তু হয় নাই। ছোটবেলা আব্বুকে দেখছি অনেক ধরনের পাখি, বক পাখি নিয়ে আসতো, বাট বাইরে থেকে কেটে টেটে নিয়ে আসতো। আজকে ফার্স্ট টাইম জ্যান্ত বক পাখি দেখছি। এই জায়গাতে গিয়ে আমার মনের ইচ্ছা পূরণ হয়েছে, আমার নিজ হাতে সবজি ছেঁড়া। সেখানে একটা লাউ গাছ পাইছি, কি সুন্দর করে লাউ ধরেছিল, দেখি দৌড় দিয়ে লাউ কাটতে চলে গেছি। প্রথমে যে কাউকে কাটতে দেয়নি, আমি নিজে যে কাটিং করা শুরু করছি। এই পাশে লাউ গাছটাতে দুইটা লাউ পাইছি, আর পাশে আরো লাউ গাছ আছে, সেখানে চলে যাব। বাসার থেকে চিন্তা ভাবনা করে গেছি যে আজকে সবজি বাগানে যে আমরা সব ধরনের সবজি কেটে নিয়ে আসবো। আমরা চিন্তা করছি যারা ক্ষেতের মালিক তাদের টাকা দিয়ে আমরা বেশি বেশি করে সবজি কিনে নিয়ে আসবো নিজে নিজে ছিঁড়ে। কিন্তু তারা শুনে নাই, তাদের অনেক বলা হয়েছিল টাকার কথা, তারা টাকা নিবে না, তারা আমাদের ফ্রি দিছে যাতে সবজিগুলো ভরে ভরে নিয়ে আসতে পারি। এই তো দেখতেছেন আরো লাউ গাছের, মানে কি বলে, সেখানে লাউ গাছের নিচে চলে আসছি। সেখান থেকে 11টার মতো লাউ পেরে নিয়ে আসছি শখের বসে। এখান থেকে জানতে পারি যে যারা লাউ কিনে কিনে নিয়ে যে বিক্রি করে তারা হচ্ছে এখান থেকে 20 টাকা করে লাউ কিনে নিয়ে যায়, আর সেই লাউ আমরা 50 টাকা দিয়ে কিনি ঢাকাতে। এখান থেকে চলে গেছিলাম ফুলকপির বাগানে। এখানে লাল শাকও ছিল। কপি আমার অনেক ফেভারিট একটা সবজি। কখনো এইভাবে ফুলকপি দেখি নাই, ফার্স্ট টাইম ফুলকপি ধরা দেখছি, মানে ফুলকপি কেমনে হয় গাছেতে। এই সবজি বাগানগুলো দেখে আমাদের মনের ভিতর যে এতটা শান্তি লাগতেছিল। আর আমি তো সেখানে লোভ সামলাতে না পেরে সাথে সাথে যে ফুলকপি কাটা শুরু করে দিছি। আমার তো মনে হয়েছিল আমি সবগুলো কেটে নিয়ে চলে আসি বাসায়, এতগুলো তো নেওয়া সম্ভব না, আর এতগুলো নিয়ে বা কি করবো, সবগুলো তো নষ্ট হয়ে যাবে। কিন্তু সেখানে যে কাকিগুলো ছিল অনেক ভালো ছিল, তারা অনেক ভালো মনের মানুষ। আমরা এত রিকোয়েস্ট করছি যে টাকা দেওয়ার জন্য, কোনো টাকাই তারা রাখে নাই। তবুও ভাইয়া আমার কিছু টাকা জোর করে হাতে দিয়ে আসছে। তারাও তো অনেক কষ্ট করে, কিন্তু তাদের যে এই কষ্টের বিনিময়ে তারা ন্যায্য দামটা পায় না। এখানে ফুলকপি বিক্রি করে তারা 2 টাকা 3 টাকা করে, আর সেগুলো ঢাকাতে 20-30 টাকা মেবি বিক্রি করে।
এই যে টমেটো, হ্যাঁ
ছিড়বো সব?
সব নিও না,
কোনটা বড়টি?
বড়গুলো ওইগুলো করো। হ্যাঁ ঠিক আছে, তুই ছোটগুলো নিছো আরো।
ছোট? এটা খাওয়া।
এই যে এটা দেখছো, এটা দেখছো?
এই যে, হ্যাঁ হ্যাঁ,
কেন?
আপনি তো ছিঁড়ছেন।
তুমি তো
সেই কাকিটা টমেটো খেতে নিয়ে গেছে, কাঁচা টমেটোই ছিল, পাকা টমেটো ছিল না, তাই কাঁচা টমেটোই ছিঁড়ে নিয়ে আসছি। আর সেখানে ভাইয়া চলে গেছিল আগে আগে মূলা উঠানোর জন্য। এখানে সবথেকে ভালো সবজি চিনে হচ্ছে ফাহিম। তাই মজার বিষয় হচ্ছে হলো মিষ্টি আলুকে সে তেঁতুলি বানিয়ে দিচ্ছে।
তেঁতুল পাইলেন কই? না, তেঁতুলের মতো দেখাচ্ছিল, দেখো না, আমি দেখে তেঁতুল মনে করছি দূর থেকে।
জায়গার ভিউটাই দেখেন কত সুন্দর। আমার তো যে আসতে ইচ্ছে করতেছিল না, মনে হচ্ছিল সেখানে যদি আমার একটা বাড়ি হতো এতগুলো সবজি বাগানের মধ্যে, ওয়াও, আমি প্রতিদিন পেরে পেরে খেতাম।
কিনে নেন, শখ করছেন এগুলো নিয়ে খান।
মিষ্টি আলু।
এই তো কাকি আরও মিষ্টি আলু খুঁজে খুঁজে আমাদের দিচ্ছিল। সেখানে অনেক সুন্দর ভিউ। এই ভিউতে আমি আর ফাহিম চলে গেলাম ছবি তুলতে। এই ভিউটাতে ছবি তুলতে ছবিগুলো অনেক সুন্দর আসে। আর সেখানে ঘুরতে ঘুরতে দেখি একটা কিউট ছোট্ট একটা বাবু দাঁড়িয়ে আছে, মাশাআল্লাহ।
আচ্ছা, ওই নামটা কিসের? তোমার নাম কি?
নাম করছেন
হ্যাঁ, তুবা, সোহানা।
না, না, সোয়াইবা কেটে সোয়াইবা।
ও সোহাইবা, তাই কিউট, মাশাআল্লাহ মাশাআল্লাহ।
দাঁড়া ওদিকে, ওদিকে দাঁড়া, ওদিকে।
তোমাদের বয়স কত?
এই যে বাবুর আর বয়স যে
কি নাম ওর? কি নাম বাবা তোমার?
সোহা।
সেখানে কিউট বাবু নামটা জিজ্ঞেস করতে করতে সেখানে আমাদের সিম গাছের দিকে চোখ পড়ে। সেখানে আমরা চলে গেলাম, যে আমি আর ভাবি সেখানে অনেকগুলো সিম পাড়া শুরু করলাম। সেখানে খোলামেলা মাঠ পেয়ে ফাইয়াত সেখানে নামিয়ে দিছি। তাই সেখানে সে হাঁটাহাঁটি করছিল, খুব খুশি হচ্ছিল। তাকে দেখে সবাই মাশাআল্লাহ বলে যাবেন। আসলে আমাদের উচিত বাচ্চাদের এসব জায়গাতে মাঝে সাঝে ঘোরানোর, কারণ এসব জায়গায় খোলামেলা মাঠে বাচ্চারা অনেক এনজয় করে। সেখানে একটা ভাইয়া আর একটা ছোট বাচ্চা মেয়ে আমাদের সিম তুলে তুলে তারা দিচ্ছিল। সেখানে সবজি খাটা এতই বড় ছিল যে আমি জুতা টুতা খুলে মানে হাঁটা শুরু শুরু করে দিছি, কারণ আমার পাটা অনেক ব্যথা হয়ে গেছিলো জুতা পরে। আর সেখানে বাঁধাকপির খোঁজে যেতে যেতে চোখে পড়ে গেল আমাদের বেগুনের ক্ষেত। তাই আমি আর ভাবি তো সেই মহা খুশি দেখেই বড় বড় বেগুন ছেঁড়া শুরু করে দিই। আমাদের অনেক গ্রামে ঘোরা পড়ছে, গ্রামীণ দেশগুলোতে ঘুরছি, খুব ভাল লাগছে। কিন্তু এত সুন্দর গ্রামে আমি কখনো যাইনি। এই ফার্স্ট টাইম গেছি যে এই গ্রামের ভিতরে বাড়ি প্লাস ক্ষেত, এত এত সবজির বাগান আমি ফার্স্ট টাইম আমার চোখে দেখা। এই সব গ্রামীণ পরিবেশগুলো এমনিতেই দেখলে মনটা রিফ্রেশ হয়ে যায়। আমরা ঢাকা শহরে এইসব পরিবেশগুলো পাই না। আমাদের মাঝে মাঝে উচিত যে এইসব পরিবেশগুলো ঘুরে দেখা। আমার খুব শখ এরকম আমারও একটা বাগান থাকবে, ক্ষেত থাকবে, সব ধরনের ফল সবজি থাকবে। ইনশাআল্লাহ আল্লাহ যদি কখনো আমাকে করতে দেয় আমি অবশ্যই করবো। অনেকগুলো পথ হাঁটতে হাঁটতে আমরা সেই বাঁধাকপির ক্ষেতটা পেয়ে গেলাম।
ভাই কি নিলেন এগুলো? পাতাকপি? ওরে বাবা, সেই তো।
এই যে এটা শশা ক্ষেত।
তো হ্যাঁ, দেখো আবার হাত টাত কাইটো না হাত থেকে, নিচে থেকে, নিচে থেকে।
এখান থেকে সব কাটবো নাকি এভাবে? দেখো ফুলকপিটা দেখো, এই যে এখানে দেখছো?
হুম হুম, এটা কি পুরো কিনে নিছেন?
আপনারা বিক্রি করেন ভাই?
হ্যাঁ, আস্তে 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 হাত দেখো।
না,
এটা আমার অনেক দিনের শখ ছিল যে সবজি বাগানে যে সবজি কাটবো নিজে হাতে। এই শখটা আল্লাহ পূরণ করে দিছে, আলহামদুলিল্লাহ। দেন আমরা সব সবজি নিয়ে বাসায় চলে আসছি। দেখেন কতগুলো সবজি আমরা তুলে নিয়ে আসছি। আশা করি আজকের ভিডিওটা সবার কাছেই ভালো লাগবে। আমার মনে হয় সবারই শখ আমার মতো যে সবজি নিজে হাতে পেরে পেরে টাটকা সবজি নিয়ে আসা। কাদের কাদের এরকম সবজির বাগান বা ক্ষেত আছে সবাই আমাকে কমেন্টস করে জানাবেন। আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে বেশি বেশি করে লাইক, কমেন্ট অ্যান্ড ফ্যামিলি ফ্রেন্ডের কাছে শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।